Good morning সবাইকে। আজকের বারটা হচ্ছে শনিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। রাহুল অফিসের জন্য বেরিয়ে গিয়েছে, আজকে ব্লগটা শুরু করতে দেরিও হয়েছে। আর আমাদের এখানে তো গত সেই রবিবার থেকে টানা বৃষ্টি হচ্ছে, মানে আকাশে এক ফোঁটাও রোদের দেখা নেই। এই আজকে শনিবার মানে সাত দিন হয়ে গেল, এখনও কোনো রোদই ওঠেনি। তো যাই হোক, এইভাবেই কাটছে দিনকাল। আর কয়েকদিন ধরে শরীর মন কোনোটাই ভালো নেই, বিভিন্ন কারণে মানসিকভাবে মানে সুস্থ মানে বোধ করছি না, বিভিন্ন চিন্তা ভাবনার মধ্যে রয়েছি। তো সেই জন্যে ভিডিও কন্টিনিউ করা হচ্ছে না। তো আজকে থেকে আবারও ভিডিও কন্টিনিউ করছি। তো এখন রাহুল অফিসে বেরিয়ে যাওয়ার পরে আমি এখন জল গরম বসিয়ে দিয়েছি বাথরুমে, এখানে জলটা গরম হচ্ছে। আর এখন করছি আলু আর পটল ভাজা। সকালে রুটি করেছিলাম, আজকে রাহুল টিফিনে রুটি নিয়ে গেছে, তো সেই জন্য এখন আলু আর পটল ভাজা করছি, ওটাই সকালে আমি টিফিনে খাবো। এই যেখানে আলু আর পটল ভাজা হচ্ছে। আর এই ছোট সিলিন্ডারটা নিয়ে আসা হয়েছে, কারণ যেহেতু এখানে কারেন্টের প্রচণ্ড প্রবলেম, তো এটা নিয়ে আসা হয়েছে যাতে রান্নাবান্নাগুলো ঠিকঠাক করে করা যায়। তা এখন আর খুব একটা অসুবিধা হচ্ছে না। তো এইভাবেই চলছে। শরীরটা খুব একটা বেশি ভালো নেই, কয়েকদিন ধরে কোমরে একটা চোট লেগেছে, তো ব্যথাটা এখনও রয়েছে। ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, তবুও খুব একটা কমেছে বলবো না, আবার সেরকম যে মারাত্মক ছিল সেটাও অনেকটা রিলিফ পেয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই হচ্ছে আমাদের এখানে বাইরের কন্ডিশন, আকাশে পুরো ঘন মেঘ। একটু আগেও বৃষ্টি হচ্ছিল, এখন জাস্ট এই বৃষ্টিটা থামলো, পুরো ঘন মেঘ রয়েছে।
ছোটোবেলা থেকেই আমি স্নান করে তারপরে খালি পেটেই পুজো দিই, আর এটা করলে আমার যেন মন থেকে মনে হয় যেন ভীষণ শান্তি লাগে। আর যখন বিশেষ করে মন মেজাজ খুব মানে কিছু নিয়ে খুব ডিস্টার্ব থাকি, তখন সকালবেলা উঠে ঠাকুরকে প্রণাম করা, ঠাকুরের পুজো দিলে মনটা কিছুটা হলেও ভালো থাকে। নানা রকম টেনশান নিয়ে তো রয়েছি কিছুদিন ধরেই, জানি না এই টেনশান থেকে কবে মুক্তি পাবো। তবে যাই হোক, ভগবানের ওপর আস্থা আছে, আর আমি জানি যে আমি কারোর সাথে কোনো দিন খারাপ করিনি, তো আমার সাথেও কিছু খারাপ হবে না।
স্নান করে পুজো দিয়ে এখন বসেছি সকালে ব্রেকফাস্ট নিয়ে। তো এখানে রয়েছে দুটো রুটি, আলু ভাজা, আলু আর পটল ভাজা, আর একটু মিষ্টি। এই মিষ্টিটা রাহুল আগের দিন এনেছিল, এরকম ছোট ছোট মানে ক্ষীরের মিষ্টি এখানে পাওয়া যায়, ও কোন দোকানে দেখেছিল তো নিয়ে এসেছিলো। তো এটাই এখন খেয়ে নেব। বাইরে এখনও সেই অন্ধকার করেই রয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি পড়েনি, তবে এখনও অন্ধকারই রয়েছে। তো খেয়ে দিয়ে তারপর রান্না বান্না করবো। আজকে যেহেতু শনিবার, আর এই নিরামিষ দিনে না কি রান্না করবো কিছু বুঝে পাই না। এখানে তেমন কিছু সবজি বা কিছু তেমন পাওয়াও যায় না, আর নিরামিষ দিনে যে একটু অন্য কিছু রান্না করবো সেরকম কোনো উপায়ও নেই। তো দেখা যাক এখন কি হয়। আজকে তো সকালে রাহুল টিফিনে রুটি নিয়ে গেছে, ও তো ভাত সকালে খেয়ে গেছে, টিফিনে আর নিয়ে যায়নি, তো একবারে ভাতটাও করে রেখে দেবো। ওয়েদারটা প্রচণ্ড খারাপ, আর এই ওয়েদারে না মন মেজাজও ভালো থাকে না। মানে সকালবেলা উঠে যদি মানে বাইরেটা পরিষ্কার সুন্দর আকাশ দেখা যায় না, তো মনটাও ভালো থাকে। কিন্তু এখন মন মানে কি বলবো, সেই একই নানান দিকে নানান রকম টেনশান। তারপরে কিছু মানুষ আছে যারা মানে ইচ্ছে করেই হয়তো আমাদের জীবনে বিভিন্নভাবে প্রবলেম ক্রিয়েট করে। তো কী আর করার, এইসব মানুষদের নিয়েই বাঁচতে হবে, আশপাশের লোকজনকে তো আর ফেলে দেওয়া যাবে না। তো এখন খেয়ে নিই, তারপর রান্না বান্না করবো। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে সয়াবিন আলু পটল দিয়ে তরকারি হচ্ছে, আর এখানে কুদরি উচ্ছে আর আলু কেটে রেখে দিয়েছি, এটা ভাজা করব। রাহুল অফিস থেকে চলে এসেছে, আজকে যেহেতু ওয়েদারটা খারাপ তো সেই জন্য লেবার কাজ করবে না, ও এখানে শুয়ে শুয়ে এখন ফোন দেখছে। তো এখন আমি একটুখানি যাচ্ছি বাইরে। এখন একটু তবু ওয়েদারটা মানে ধরেছে, একটু করে মেঘ করছে, আবার একটু করে রোদ উঠছে। তো এখন আপাতত একটু ধরেছে, তো জামা কাপড়গুলো উল্টে দিয়ে আসি। তো ঘরেও তো প্রচুর জামা কাপড় মেলা রয়েছে, যদিও বাইরে এখন একটু রোদ উঠেছে। আমার তরকারিগুলো রান্না করা হয়ে গিয়েছে, ভাতটা বসিয়েছি, ভাতটা হলেই হয়ে যায়। এখানে এই তরকারিটা রেখেছি দুবেলার জন্য, একবারে বেশি করেই করেছি। এর মধ্যে ভাজাটা রয়েছে, চাপা দিয়ে রেখেছি, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো আপাতত এটা করে নিই, রাত্রেবেলা একেবারেই রান্না করে রাখছি, শুধু রাত্রেবেলা গিয়ে ভাতটা করবো। একটুখানি রোদ রোদ মতো উঠেছিল, আবার মেঘ করছে। এই যে এখানটাতে তো কাজ চলছে কনস্ট্রাকশনের, আর এই যে অবস্থা, আবারও আকাশে মেঘ করছে।
দুটো দশ বেজে গিয়েছে, তো ওরও একটু শরীরটা মানে ঠিক লাগছে না, তো ও বললো খাওয়া দাওয়া করে নি। তাই বললাম মাথা ব্যথাগুলো একটু যন্ত্রণা দিচ্ছে, সেই জন্য ও এবার একটু খাওয়া দাওয়া করে আমি বললাম একটু ঘুমিয়ে নিতে। আর আজকে রান্না যেহেতু শনিবার সেহেতু নিরামিষ রান্না হয়েছে, তো এখন খেতে দিচ্ছে ও। এটা কি ভাজা?
এটা কুদরি উচ্ছে আর আলু।
আর এটা হচ্ছে আলু পটল সোয়াবিন দিয়ে ঝোল। যেহেতু শনিবার নিরামিষ, কিচ্ছু করার নেই, এটাকেই মানিয়ে নিতে হবে। আর বাইরে তো মানে হালকা হালকা রোদ উঠেছে, কিন্তু তাও ভালোই মেঘ করে রয়েছে, কখন বৃষ্টি নামবে কোনো ঠিক নেই। খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে একটু ঘুমিয়েই নেবো ভাবছি।
এখন বাজে ছটা কুড়ি, রাহুল চা করে নিয়ে এসেছে। আমার তো মাথা যন্ত্রণা একটুও কমেনি, কারণ দুপুরবেলা শুয়েই ছিলাম, ঘুম তো আসেনি। তো এই যে চা, আজকে অনেক দিন পরে দুধ চা, কারণ আমাদের যে চা পাতাটা বাড়ি থেকে এনেছিলাম তো সেটা ফুরিয়ে গেছে। এখানে লোকাল যে চা পাওয়া যায় সেটা দানা চা, সেটা দুধ চা ছাড়া অন্য কিছু খাওয়া যায় না। তো এখন চাটা খেয়ে তারপর সন্ধে দেবো, তারপর দেখা যাক কী করি। আর এই যে একজন বসে বসে কী করছে।
ভোটের খবর নিয়েছি চারিদিকে।
ভোটের বাজার কেমন চলছে তো সেই খবরটা ও নিচ্ছে। এটা হচ্ছে আজকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন। সকালে যেটা রাহুল নিয়ে গেছিলো অফিসে, রুটি আর এই ক্যাপসিকাম আলু ভাজা। এই যে একজন সন্ধ্যাবেলা টিফিন করছে, আমিও একটুখানি এটাই খাবো। খেয়ে দিয়ে ভাবছি একটুখানি বেরোবো, একটু হেঁটে আসবো, ভালো লাগছে না, ঘরের মধ্যে যেন দম বন্ধ লাগছে মনে হচ্ছে। তো এখন বাজে সাড়ে সাতটা, একটু ঘুরে আসি। আজকে যেহেতু শনিবার, রবিবার থাকলে তো রাস্তাঘাট সব বন্ধ থাকে, আজকে আশা করি খোলা আছে, তো গিয়ে একটু ঘুরে আসবো। এই যে এখন রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি দুজন মিলে, যাই একটু বাইরে থেকে হেঁটে আসি। এখন তো তেমন কোনো কাজ নেই, এসে রাত্রেবেলা শুধু ভাতটা করতে হবে। তো এখন আমরা কোনো কিছু কিনতে যাচ্ছি না, শুধু জাস্ট হাঁটতেই যাচ্ছি। অনেকদিন বেরোনো হয় না, আর এই সন্ধ্যাবেলা টাইমটাতে বাইরের ওয়েদারটা ঠান্ডা থাকে, বেরোতে ভালোও লাগে, সেই জন্য বেরোচ্ছি। আমরা সবাই বেরিয়েছিলাম, রাস্তায় এখানে এসেছি, একটুখানি যেতে পারিনি আর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর ছাতাও নিয়ে বেরোয়েছি তো ভিজে গেছি, চশমায় পুরো জল ভর্তি। এই যে এখানে দাঁড়িয়ে, এ আমার মাথায় কি পড়লো
পোকা।
ভগবান, মাথায় আবার কি পড়লো হুট করে। এই যে বৃষ্টি পড়ছে, কোনো রকমের রুমে চলে এসেছি। এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর মাথা পুরো ভিজে গেছে। তো এখন ফ্যানের তলায় বসেছি, ফ্যানের তলায় বসে এখন চুলটা শুকিয়ে নিই, তারপরে রাত্রেবেলা ভাত করবো, সাড়ে আটটা নটা বাজলে তারপর বসাবো। আজকে ভাবলাম একটু হাঁটতে যাবো, সেই একটুখানি বেরোতে পারলাম না, ফিরে চলে আসতে হলো। কি আর করবার, আজকে বৃষ্টি হচ্ছে তো বাইরে পোকার উৎপাত, মানে কি বিভিন্ন ধরনের পোকা। ওখানে একটা সিনেমা হলের নিচে আমরা দাঁড়িয়েছিলাম, জোরে বৃষ্টি পড়ছিল, তাই এত বড় একটা পোকা উড়ে এসে আমার মাথার উপর বসছে, আমি তো ভয়েতে পুরো লাফিয়ে উঠেছি। তারপর ওখান থেকে আবার তাড়াতাড়িতেই চলে এলাম। এখন বাজে রাত সাড়ে দশটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর শরীরটা আজকে তো একেই ভালো নেই, মাথা যন্ত্রণা করছে, ঘাড় দিয়ে মানে সারাটাই শরীরই ব্যথা করছে, এখন পাও যন্ত্রণা করছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কাজকর্ম কমপ্লিট। আর কালকে রাহুলের ছুটি আছে, কাল যেহেতু সানডে, তো কালকে একটু দেরি করে উঠলেও কোনো অসুবিধা নেই, সব কাজ গুছিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আজকে সারাদিন তেমন কিছুই শ্যুট করতে পারিনি, আসলে মন মেজাজ ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো কী আর করার, যেটুকু পেরেছি সেইটুকুই শেয়ার করছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।